হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকের ক্লাসটা আমার মনে হয় ক্লাস থ্রির এই বছরের সবচাইতে ইম্পর্টেন্ট ক্লাস। হ্যাঁ, কারণ আজকের ক্লাসে আমি মূলত ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের ক্লাস থ্রির অ্যাডমিশন টেস্টের A to Z সব কিছু বলে দেব। স্পেশালি কি কি বলবো আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। প্রথমত হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা দিব, ক্লাস ওয়াইজ বাংলা, ইংলিশ, ম্যাথে কি কি আসতে পারবে, মানে কি কি আসবে, কোথা থেকে কোশ্চেন আসবে, কি ধরনের কোশ্চেন আসবে, তারপর হচ্ছে এগুলোর অ্যান্সারগুলো কিভাবে লিখবে, প্লাস আমার মডেল টেস্টগুলো কিভাবে আপনারা সলভ করবেন, এবং সর্বশেষ বলে দিব বাচ্চারা এক্স্যাক্টলি খাতায় কিভাবে লিখবে এবং ওরা জেনারেলি কি কি ভুল করে এবং কি কি ভুলগুলোর কারণে ওদের মেইনলি চান্সগুলো মিস হয়। কারণ আপনারা অলরেডি জানেন যে ক্লাস থ্রির অ্যাডমিশনের জন্য ক্লাস টু এর বাংলা, ইংলিশ, ম্যাথ এই তিনটা বই হচ্ছে মেইন, এবং এই তিনটা বই ওদের কমপ্লিট থাকার কথা, যেহেতু অলরেডি ওরা বার্ষিক পরীক্ষা দিচ্ছে বা সেন্ট জোসেফের জন্য যারা প্রিপারেশন নিয়েছে তাদের তো আরো ভালোভাবে শেষ, কিন্তু সবারই কিন্তু শেষ, তাই না? তো এই সবার শেষের ভিতরে হচ্ছে সবাই তো আর টিকবে না, সিট সংখ্যা যতজন ততজনই টিকবে। সো কারা টিকবে এবং কারা টিকবে না সেই বিষয়টি আমি আজকে আপনাদের ক্লিয়ার করে দিব। তো আমি প্রথমত চলে যাই। আচ্ছা, আমি একদম জিরো থেকে শুরু করি। ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে হচ্ছে, যদিও ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা আশা করি ধৈর্য ধরে দেখবেন। আচ্ছা, আমি জিরো থেকে শুরু করব বলতে আগে মান বন্টন সম্পর্কে ধারণা দিই। সো মেইনলি হচ্ছে বাংলা, ইংলিশ এবং ম্যাথ। বাংলা থেকে হচ্ছে 15 মার্ক, ইংলিশ থেকে 15 মার্ক আর ম্যাথ থেকে 20 মার্ক। টোটাল 50 মার্কের এক্সাম হবে, টোটাল 50। টাইম থাকবে 1 আওয়ার, ঠিক আছে, টাইম থাকবে 1 আওয়ার। আর এটা হচ্ছে আলাদা খাতায় লিখতে হবে, আলাদা খাতায় লিখতে হবে, কোয়েশ্চেন আলাদা থাকবে, খাতা আলাদা থাকবে। সো কোয়েশ্চেনগুলো কি কেমন ধরনের কোয়েশ্চেন থাকবে সেটার একটা ডেমো আমি দিয়ে দিব। আর হচ্ছে খাতায় কিভাবে লিখতে হবে ওই বিষয়টাও আমি ক্লিয়ারলি আপনাদের বলে দিব এবং ক্লিয়ার আইডিয়া দিব, এবং খাতায় বাচ্চারা জেনারেলি কি কি ভুলগুলো করে সেই বিষয়ে আমি ধারণা দিব, যেটা আমি ভিডিওর শুরুতেই বলছিলাম। আচ্ছা, সো I guess এটা হচ্ছে মান বন্টন, সময় 1 ঘন্টা। এখানে একটু ক্লিয়ার করে দেই।
এই 1 ঘন্টা টাইম কিন্তু চোখের পলকে ওদের চলে যায়। হ্যাঁ, 1 ঘন্টা টাইম চোখের পলকে চলে যায়। সো এরকম না যে আপনি ওদের ঘড়ি দিয়ে দিবেন, ওরা টাইম দেখে দেখে একদম ক্যালকুলেট করে 1 ঘন্টা টাইম একদম ইউটিলাইজ করতে পারবে। ছোট বাচ্চা তো, সো ওদেরকে এমনভাবে প্র্যাকটিস করতে হবে যাতে 1 ঘন্টার ভিতরে ওরা হচ্ছে এই কোয়েশ্চেনগুলো এমনিতেই অ্যান্সার করতে পারে, যাতে ঘড়ি দেখে না, মানে ওদের মাথায় যাতে অটোমেটিকলি বিষয়গুলো সেট হয়ে থাকে, ঠিক আছে? এত বেশি প্র্যাকটিস করাতে হবে। আমি সেই বিষয়ে পরে আসছি। আচ্ছা, এখন হচ্ছে আমি বাংলাতে চলে যাই। বাংলাতে কি কি আসবে? আচ্ছা, বাংলাতে হচ্ছে 15 মার্কের ভেতরে, 15 মার্কের ভেতরে একদম কি কি আসবে মাস্ট সেটা আগে বলতেছি। শব্দার্থ, শব্দার্থ অবশ্যই অবশ্যই আসবে, শব্দার্থ অবশ্যই অবশ্যই আসবে। সো এটার পাশে আমি 5 স্টার বা 7 স্টার দিলেও হয়ে যায়, সমস্যা নাই। আর শব্দার্থগুলো মেইন বই থেকে আপনারা পড়াবেন, মেইন বইয়ের অনুশীলনী প্লাস মেইন বইয়ের শেষে যে শব্দার্থগুলো আছে ওইগুলো পড়ালেই হয়ে যাবে। এছাড়া হচ্ছে ক্লাস 2 এর যে বইয়ের ভেতরে যদি কোনো ওয়ার্ড থাকে যেটা শব্দার্থ আকারে আসতে পারে, সেই ওয়ার্ডগুলো আপনারা শেখাতে পারেন। যেমন এবার সেন্ট জোসেফে আসছিল, মেইনলি হচ্ছে অনুশীলনের একদম শেষে যেগুলো ছিল সেগুলো ছিল 4টা, আর আরেকটা শব্দার্থ আসছিল সেটা হচ্ছে অনুষ্ঠান। সো এই ওয়ার্ডটা মূলত বই থেকে আর কি নেওয়া আর কি, অনুষ্ঠানের এই শব্দার্থটা আসছিল। যাই হোক, সো কথা হচ্ছে শব্দার্থগুলো মেইনলি ক্লাস 2 এর বই থেকেই আসবে, আর মেইনলি ক্লাস 2 এর বইয়ের যে অনুশীলনীগুলো আছে প্লাস অধ্যায় শেষে যে শব্দার্থগুলো আছে সেগুলো থেকে আসবে, ঠিক আছে? এর বাইরে কিছু আসবে না। সো অনেকে কি করেন যে ট্রাই করেন যে অনেক কিছু শিখিয়ে ফেলতে। সো দেখেন, একটা বাচ্চা জাস্ট ক্লাস 2 এর বইয়ের পেছনে যে 50টা আছে, 50টা শব্দার্থ শিখলো, আর আরেকটা বাচ্চা ধরেন হচ্ছে 200 শব্দার্থ শিখলো, বাংলার ক্ষেত্রে বলতেছি। সো যে 200টা শিখছে সে কিন্তু ভালো স্টুডেন্ট, আর যে জাস্ট 50টা শিখছে সে কিন্তু জাস্ট 50টা শিখছে, ওর মতো অত ভালো স্টুডেন্ট না। কিন্তু এখানে ভুল করার, পরীক্ষাতে ভুল করার পসিবিলিটি কার বেশি বলেন তো? যে 200টা শিখছে তার বেশি। সেই জন্য আপনারা যে অনেক বেশি শিখাবেন, অনেক বেশি শেখানোর প্রয়োজন নাই, যা আসবে এক্স্যাক্টলি ওই জিনিসটা নির্ভুলভাবে শেখাতে হবে। আরেকটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে এখানে যেহেতু বই থেকে কোশ্চেন করবে এবং সারা বাংলাদেশে সবাই সেম বই পড়তেছে, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার বাচ্চা যেই বই পড়তেছে সারা বাংলাদেশে সবাই সেম বই পড়তেছে, আর ওই বই থেকে যেহেতু কোশ্চেন আসবে, সো ভুল করার অপশনটা খুব কম। যেমন একটা যদি শব্দার্থ ভুল করে বসে, দেন হচ্ছে আপনার বাচ্চা টিকার চান্সটা কমে যায়, মানে অনেক কমে যায়। কারণ কি, শব্দার্থ ভুল করলে একমাত্র আপনার বাচ্চাই ভুল করবে, বাকি বাচ্চারা কিন্তু ভুল করবে না। তার মানে আপনার বাচ্চা ওই বাকি বাচ্চাদের থেকে নিচে চলে আসলো। কিন্তু ধরেন একটা কঠিন কোশ্চেন আসলো, ওই কঠিন কোশ্চেন যদি ভুল করে সেটা অতটা প্রবলেম না, কারণ হচ্ছে কি ওই কোশ্চেন তো অনেকেই ভুল করবে, কিন্তু বই থেকে যদি কোনো জিনিস কেউ ভুল করে সেটা হচ্ছে কনসার্নের বিষয়, কারণ ইজি জিনিস ভুল করা যাবে না। তো এই জন্য বইয়ের বিষয়গুলো এমনভাবে শেখাতে হবে যাতে ভুল না করে। তো শব্দার্থগুলো যদি ভুল করে সেটা এখন আপনাদের উপরে, কারণ আমি তো বলে দিলাম যে শব্দার্থ কোথা থেকে আসবে এবং বই থেকেই আসবে, এটা আমি ক্লিয়ারলি বলে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, আচ্ছা আমি একটু আপনাকে পরে ব্যাক করে, আমি ক্লাসে আছি তো, কাইন্ডলি অনলাইন ক্লাসে আছি, আমি ব্যাক করবো, সমস্যা নেই, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, যুক্তবর্ণ এটাও অবশ্যই আসবে, এটা আমি হচ্ছে 4 স্টার দিব, 5 স্টারও দিতে পারি, সমস্যা নাই। এটা হচ্ছে অবশ্যই আসবে, যেহেতু এই আইটেমটা ওদের বইতে আছে। তো যুক্তবর্ণ হচ্ছে কোনগুলো কোনগুলো বইয়ের ভেতরে যে কোনো যুক্তবর্ণ আসতে পারে, বইয়ের ভিতরে যে কোনো যুক্তবর্ণ আসতে পারে। যেমন হচ্ছে বইয়ের ভিতরে কঙ্কাবতী ওয়ার্ডটা আছে, তো এই যুক্তবর্ণটা আসতে পারে। তারপর হচ্ছে বইয়ের ভেতরে আত্মীয় ওয়ার্ডটা আছে, এই যুক্তবর্ণটা আসতে পারে। তো বইয়ের ভেতরে যে কোনো ওয়ার্ড থেকে যুক্তবর্ণটা আসতে পারে, ঠিক আছে। যুক্তবর্ণ থেকে মেইনলি যেটা আসবে যে বলবে যে যুক্তবর্ণগুলো ভেঙে শব্দ তৈরি করো, অথবা যুক্তবর্ণগুলো ভেঙে দুটি করে শব্দ তৈরি করো, অথবা এরকম আসতে পারে যে হচ্ছে এই ওয়ার্ড, এই বর্ণগুলো দিয়ে যুক্তবর্ণ তৈরি করে শব্দ তৈরি করো, এভাবেও আসতে পারে, ঠিক আছে। তো যুক্তবর্ণ ভালোভাবে শেখাতে হবে। যুক্তবর্ণের উপরে আমার ক্লাস আছে অলরেডি, ওইখানে আমি ডিটেলস বলে দিয়েছি, তারপর একটু সংক্ষেপে বলে দিই। যুক্তবর্ণের ক্ষেত্রে বইয়েরগুলো ইম্পর্টেন্ট, আর ক্লাস 2 এর ক্ষেত্রে হচ্ছে মানে থ্রির অ্যাডমিশনের ক্ষেত্রে যে খুব বেশি কঠিনগুলো দরকার হবে বিষয়টা এরকম না, বাট এই যুক্তবর্ণগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো বাইরে থেকে আসলে বোঝার ওয়ে না, আমি এটা বারবার বলি। যেমন হচ্ছে এটা সমান সমান কি বলেন তো, ক যোগ ত, এটা দেখে বোঝার ওয়ে না যে এখানে ক আর ত আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ইয় যোগ চ। সো এই ধরনের যুক্তবর্ণগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে এটা কিন্তু কি বলেন তো, হ যোগ ম। সো ক্ষীরের মতো দেখা যাচ্ছে, এরকম যে মোটামুটি একটু ট্রিকি যুক্তবর্ণগুলো বেশি ইম্পর্টেন্ট, বাকি মানে অত কঠিন আসবে না, তারপর একটা দুটো এভাবে আসতে পারে। তো যুক্তবর্ণগুলো এমনভাবে শেখাতে হবে যাতে ওদের ভুল না হয়, মানে এখান থেকে ভুল হলে কিন্তু ওরা শেষ হয়ে যাবে, মানে ওদের এটা এ হয়ে যাবে আর কি। আচ্ছা, 3 নম্বরে আছে যুক্তবর্ণের কথাটা তো ক্লিয়ার। আচ্ছা, যুক্তবর্ণের ক্ষেত্রে আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে যুক্তবর্ণের ক্ষেত্রে যে শব্দ তৈরিটা, হ্যাঁ, ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে শব্দ নিজে নিজে তৈরি করতে পারে। ধরেন হচ্ছে যদি এটা দিয়ে ক্ষীয় দিয়ে যুক্তবর্ণ আসে, তো এটা ভাঙাতে পারবে, শব্দ তৈরি করতে পারবে নিজেরাই, যেমন কক্ষ, শিক্ষক, এরকম কিছু। বাট কিছু যুক্তবর্ণ আছে, ওই যুক্তবর্ণগুলো দিয়ে আসলে শব্দ তৈরিটা আসলে ইনস্ট্যান্ট করা যায় না আর কি। যেমন ধরেন হচ্ছে আমি যদি বলি এখন এই এরকম যদি একটা যুক্তবর্ণ আসে, যুক্তবর্ণটা কিন্তু ইজি, সহযোগ ফ, কিন্তু এটা দিয়ে যদি শব্দ তৈরি করতে বলা হয় দেন হচ্ছে বাচ্চারা কনফিউজ থাকবে, কারণ এটা দিয়ে আসলে সচরাচর অত বেশি শব্দ হয় না। সো এই ধরনের যুক্তবর্ণ দিয়ে যে শব্দগুলো সেগুলো হচ্ছে অবশ্যই বাচ্চাদের মুখস্থ করে দিতে হবে, যাতে হচ্ছে ওদের প্রবলেম না হয় আর কি। সো যেই শব্দগুলো অনেক বেশি কমন সেগুলো তো ওরা এমনিতেই পারবে, আর যেগুলো কমন না, এই যুক্তবর্ণটা অত বেশি কমন না, তো এই যুক্তবর্ণ দিয়ে যে শব্দ সেটা যাতে ওদের মুখস্থ করে দেওয়া হয়, যাতে ওরা পরীক্ষার হলে দিতে পারে আর কি। এটা দিয়ে হচ্ছে যেমন শব্দ হয় আস্ফালন, আস্ফালন মানে হচ্ছে লাভ দেওয়া। আচ্ছা, তারপরে আছে বাক্য রচনা। বাক্য রচনা হচ্ছে আমি 3 স্টার বা 5 স্টার দিব। বাক্য